কিছুদিন আগে বাংলাদেশে যেই লং মার্চ ফর ফিলিস্তিন নামক যে একটা সমাবেশ আয়োজন হয়েছিল, তো সেখানে আহ বাদশাহ সালমান ওনার ছবির উপর জুতার মালা টাঙ্গিয়ে, তারপর তার ছবির মধ্যে আগুন টাগুন লাগিয়ে, মানে তাকে যেভাবে বাংলাদেশের মানুষ তাকে অপমান করেছিল, ওটাকে কেন্দ্র করে আজকে নিউজ পেলাম যে হাজার হাজার বাংলাদেশিদেরকে ধরে পাঠিয়ে দিচ্ছে সৌদি আরব কর্তৃপক্ষ। তো আজকে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমার কাছে যে সংবাদ এসেছে সেটা হচ্ছে আজকে সৌদি আরব থেকে প্রায় আট হাজার বাংলাদেশিদের একত্রে তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তো এটাকে কেন্দ্র করে এখন অনেক বাংলাদেশিরা বলছে যে এগুলো করার কি দরকার ছিল, এগুলো একটু বাড়াবাড়ি হয়ে গেল না? সৌদি আরবের মধ্যে প্রায় ত্রিশ লাখ প্রবাসী সেখানে কাজ করে, তাদের যদি কিছু একটা হয়ে যায় তাহলে তো তারা ক্ষতিগ্রস্ত হবেই, সেই সাথে বাংলাদেশের অর্থনীতিতেও সেটার প্রভাব ফেলবে। তো এখন আমার কথা হচ্ছে যে মানে শুধুমাত্র আট হাজার কেন, পুরা তিরিশ লাখ বাঙালিদেরকে ধরে পাঠিয়ে দেখতো, তাতে কি হয়েছে? এখন কি আহ সত্যকে কি সত্য বলবো না? যেটা সত্য সেই সত্যকে তুলে ধরবো, আর যেটা মিথ্যা সেই মিথ্যাকেও তুলে ধরবো। এটাই তো করা উচিত, এটাই তো মুসলমানদের মানে আসল নিশান। তার জন্য যদি আমার রিজিক বন্ধ করে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেয়, দিয়ে দিক। একটা কথা আমি স্পষ্টভাবে বলি, আল্লাহর দুনিয়ায় রিজিক কখনো বন্ধ হয় না যতক্ষণ পর্যন্ত আপনি বেঁচে থাকেন। আর আপনি যদি হকের পথে চলেন তাহলে আল্লাহর দুনিয়ায় আপনার রিজিক কখনো বন্ধ হবে না। আপনার এক জায়গায় রিজিক বন্ধ হয়ে গেছে, তাতে কি হয়েছে? দেখা যাচ্ছে যে আল্লাহ মানে তার আরেক রহমতের দরজা থেকে আপনার জন্য মানে তার থেকে আরো উত্তম রিজিক বন্দোবস্ত করে দিবেন। স্রষ্টার উপর যদি আপনার এই অঢেল বিশ্বাসটা থাকে তাহলে আপনার রিজিক কখনো বন্ধ হবে না। এখন আপনারা অনেকে প্রশ্ন করবেন যে সাম্প্রতিক সময় ফিলিস্তিনের গাজার এই হত্যাকাণ্ডের সাথে আরব দেশের কি সম্পর্ক, তারা কি করেছে? তো সেটার উত্তর জানার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, আমার ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই যে কয়েকশো বছর ধরে আফগানিস্তান, ফিলিস্তিন, ইরাক, ইরান হতে শুরু করে সিরিয়া, এইসব দেশের মুসলমান সহ সারা পৃথিবীর নির্যাতিত মুসলমানরা তারা কেন নির্যাতিত হচ্ছে বা কাদের কারণে নির্যাতিত হচ্ছে, এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে সেটার উত্তর একদম পেয়ে যাবেন। এই যে আজ থেকে প্রায় মানে বিশ থেকে ত্রিশ দশক আগে এই পেট্রো ডলার নামক যেই একটা আত্মঘাতী যে চুক্তি করেছিল আরব বিশ্ব, আত্মঘাতী চুক্তির মাধ্যমে তাদের যে নিজেদের ডিগনিটি বা মোরালিটি কিভাবে এই মার্কিনদের কাছে বিক্রি করে দিয়েছেন, সেটার ঘটনাটা বিস্তারিত যখন আপনারা জানতে পারবেন তখনই বুঝতে পারবেন যে এই আরব লীগদের এই চুক্তির কারণে আজকে কয়েকশো বছর ধরে এই মুসলমানরা দিনের পর দিন সাফার করে যাচ্ছে। তাদের ভোগবিলাস এবং ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই আরব নেতারা মার্কিন এবং ইসরায়েলদের সাথে হাত মিলিয়ে গাজার, ফিলিস্তিন সহ অন্যান্য দেশের মুসলমানদের উপর এই পেট্রো ডলার দিয়ে কিভাবে সারা দেশের মুসলমানদের উপর অর্থনৈতিক আগ্রাসন চালাচ্ছে সেটার বিস্তারিত নমুনা আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। কিছুদিন আগে যে মানে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই অলরেডি দেখেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই লোক ভিডিও কনফারেন্সে আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী, ওই ওই কুকুরের বাচ্চার নামটা তো আমার মনে পড়তেছে না, তো আপনারা ভিডিও কনফারেন্সে দেখেছেন যে তার সাথে কথোপকথন হচ্ছে এবং এই ফিলিস্তিনের উপর যে এই যে আগ্রাসন চালিয়েছে, সেটাকে ওই আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী তাকে অ্যাপ্রিসিয়েট করছেন।